নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান অত্যন্ত ইম্পর্টেন্ট, উল্লেখযোগ্য, কারণ আজকে আমরা এমন একটি সঞ্চার বা এমন একটি গ্রহ সংযোগ নিয়ে আলোচনা করব যে সংযোগ কিন্তু বেশ বিরল। আপনারা জানেন যে রবি, বুধ, শুক্র এই তিনটি গ্রহের মধ্যে অলমোস্ট আমরা দেখি যে তারা একই রাশিতে অবস্থান করে। ইউজুয়ালি একটি রাশি বা কখনো কখনো আমরা এটাও খেয়াল করেছি যে ম্যাক্স টু ম্যাক্স দুটো রাশি কম্বিনেশন থাকে শুক্রের সাথে, কিন্তু অপোজিশনাল অ্যাসপেক্ট শুক্র বা বুধের সাথে ইউজুয়ালি হয় না, কিন্তু যেটা মঙ্গল গ্রহের সাথে সম্ভব। এবং ১৪ই জানুয়ারি 2025 এই দিনটি থেকে ঠিক ২১শে জানুয়ারি 2025 আমরা দেখতে পারবো রবি এবং মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্ট। আপনাদের তুলা রাশি সাপেক্ষে আজকে আলোচনা, এবং তুলা রাশির ক্ষেত্রে রবি একাদশপতি, মঙ্গল দ্বিতীয় পতি গ্রহ, দুটি গ্রহই অত্যন্ত ইম্পর্টেন্ট। একাদশপতি এবং ওইদিকে দ্বিতীয় এবং সপ্তমপতির মধ্যে যে মিউচুয়াল অ্যাসপেক্ট, এটি অসম্ভব পজিটিভ হতে চলেছে। এবং ২১শে জানুয়ারি থেকে আমরা দেখতে পারবো যে মঙ্গল গ্রহ সে রাশি পরিবর্তন করবে, মঙ্গল অবস্থান করবে যে রাশিটিতে সেটি হলো মিথুন। মিথুন রাশি আপনাদের রাশি সাপেক্ষে নবমতম ঘর, ভাগ্যস্থানে অবস্থান করবে এবং সেখান থেকে তার সপ্তম, অষ্টমতম দৃষ্টি রবির উপরে থাকে। এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট। এইট মানেই কোথাও যেন গিয়ে একটা পরিবর্তনশীলতা, একটা চেঞ্জ, একটা পরিবর্তনের সূচনা পর্ব, একটা চেঞ্জের আবহাওয়া তৈরি হওয়ার অবকাশ, সেটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। খুব ভালোভাবে বুঝতে হবে, তুলা রাশির ক্ষেত্রে আমরা ১৪ই জানুয়ারি থেকে ২১শে জানুয়ারি এই যে সেগমেন্ট, এই সময়ে কিন্তু অনেক বিষয়ে দক্ষতার বিকাশ হতে দেখব, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনাদের ফাইন্যান্স, অর্থনৈতিক বিষয়বস্তু। দ্বিতীয়ত দেখবেন অনেক কাজ হতে গিয়েও হতে চায় না, আটকে আটকে যায়। এরকম অনেক কাজ প্রত্যেকের জীবনেই থাকে। অনেকবার আমরা চেষ্টা করি যাতে সেই কাজগুলো তৈরি হয়, সেই কাজগুলো কমপ্লিট হয়, কিন্তু অনেকটা এগিয়ে যাওয়ার পরও অনেক সময় আমরা প্রায়শই দেখতে পাই সেই কাজটি সম্পূর্ণভাবে কমপ্লিট করা গেল না। আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির অর্থনৈতিক বিষয় সংক্রান্ত যদি কোনো কাজ আটকে থাকে, দীর্ঘদিন ধরেই হয়তো আটকে রয়েছে এবং আপনি কোনোভাবেই সেই কাজটিকে কমপ্লিট করতে পারছেন না, এই ধরনের কাজ কিন্তু কমপ্লিট হওয়ার একটা টেন্ডেন্সি আমরা লক্ষ্য করতে পারছি। এটা গেল প্রথম। দ্বিতীয়, যাদের আয় নিয়ে সমস্যা, ব্যয় নিয়ে তুলা রাশির সমস্যা এমনিতেও ছিল। তুলা রাশির বেশ কয়েক মাস ধরেই আমরা দেখছিলাম মেডিকেল এক্সপেন্স, বিভিন্ন অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলো বারংবার জীবনচক্রে চলে আসছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা এগুলো তো সবই ঠিক, এরকম একটা অবকাশ চলছিল এবং একদিন ধরে নয় দীর্ঘদিন ধরেই এরকম একটা সমস্যার মধ্যে অনেক তুলা রাশি জাতক জাতিকারা রয়েছেন, that is very fact. এই জায়গাটিও পজিটিভ দিকে যাবে। আয়ের মধ্যে সঙ্গতি বিধান ঘটবে। যাদের আয় তৈরি হওয়া নিয়ে ডিস্টার্ব, একটা চাকরির চেষ্টা করছেন সেটা হচ্ছে না, কোথাও যেন গিয়ে প্যানেলে নাম আসছে ফাইনালাইজেশন হচ্ছে না, বা সো অ্যান্ড সো নানা রকমের প্রবলেমগুলো আপনাকে বারবার ফেস করতে হচ্ছে। আমি মনে করি যদি রাশি আপনার তুলা হয়ে থাকে, এটা নিশ্চিত জেনে রাখুন এই সকল বিষয়ে পজিটিভিটির অবকাশ থাকছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সকল বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। Finance will be better enough. এবং শুধুমাত্র এই নয় যে আপনার আয় বাড়বে, শুধুমাত্র এই নয় যে আপনার আটকে থাকা অর্থ, অর্থনৈতিক বিষয় নিয়ে কোনো ঝামেলা, কোনো ধরনের ক্লেম, যে কোনো একটা বিষয় যেটি আর্থিক বিষয়কে কানেক্ট করে, সেই ধরনের বিষয়ে একটা দক্ষতার পজিটিভিটির পরিচয় লক্ষ্য করতে পারছি। একই সাথে আমি মনে করি, দেখুন, প্রত্যেকটি ভালো কাজ করার ক্ষেত্রে প্রাথমিকভাবে একটা বাধা আসে তোলার ক্ষেত্রে, যেটি কয়েক মাস ধরে হচ্ছে। আপনি যে ভালো কাজটাই করতে যাবেন না কেন, আইদার কোনো না কোনো বাধা আসছে, অথবা আপনার মন মানতে চাইছে না, কোনো একটা সমস্যা ঠিক চলে আসছে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের ঠিক এই জায়গাতে প্রবলেম, যে সবই ঠিক আছে কিন্তু মন মানতে চাইছে না, এই জায়গা থেকে পজিটিভিটির মাত্রা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এটা বলা যেতে পারে মন মানবে, আপনার কাজটি সমাপন হবে, যে কাজটি আপনি করতে চাইছেন, যে বিষয়টিতে আপনি এঙ্গেজড হতে চাইছেন, সেটি কিন্তু করতে পারবেন, সম্পন্ন করতে পারবেন। এবং 2 7 11-এর একটা কম্বিনেশন, তার সাথে ফোর্থ হাউসের কম্বিনেশন, যাদের পারিবারিকভাবে দেখছেন বিবাহের ক্ষেত্রে বাধা, পরিবার বড় বাধা, সম্পর্ক করেছেন, ভালোবেসেছেন, তারপরে লক্ষ্য করতে পারলেন যে পারিবারিকভাবে সেটিকে আর কন্টিনিউ করা যাচ্ছে না, কোনো একজন পরিবারের সে চাইছেই না বিষয়টা এগোক, সে চাইছেই না বিষয়টা কমপ্লিট করতে পারে। তো যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের পারিবারিক বাধাগুলো পাচ্ছেন, বারংবার চেষ্টা করা সত্ত্বেও আপনি কোনো রকমভাবেই পজিটিভিটি তৈরি করতে পারছেন না, আমি বিশ্বাস করি, আমি মনে করি পজিটিভিটি 100% বাড়বে। আপনি আপনার দক্ষতার পরিচয় দিতে পারবেন, সময়টাকে আরও পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ লক্ষ্য করতে পারছি না। মাথায় রাখতে হবে, যদি রাশি হয়ে থাকে তুলা, তুলা রাশির বিবাহ সংক্রান্ত বিষয়ে পজিটিভিটি বাড়বে, ক্রয় বিক্রয়ের বিষয়ে পজিটিভিটি বাড়বে। যারা প্রপার্টি ক্রয় করতে চাইছেন, এবং আপনি জানেন যে জমি ভূমি ক্রয় করার ক্ষেত্রে মঙ্গলের ভূমিকা অপরিসীম, ফোর্থ হাউস অবশ্যই গুরুত্বপূর্ণ। কেন ভূমি ক্রয় করার ক্ষেত্রে মঙ্গল গ্রহের ভূমিকা গুরুত্বপূর্ণ? আপনি হয়তো শুনে থাকবেন যে মঙ্গল হলেন ভূমিপুত্র, তাই শাস্ত্রে বলছে ধরণী গর্ভ সম্ভূতম। সেই কারণে আমরা বলতে পারি যে মঙ্গল তিনি ভূমিপুত্র এবং ল্যান্ড বা প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে যারা জমি কেনেন অবশ্যই মঙ্গলের ভালো ইনফ্লুয়েন্স দরকার। যারা বাড়ি করেন, যারা প্লট করছেন আলাদা বিষয়, যারা অ্যানসেস্ট্রাল হিসেবে পাচ্ছেন সেখানেও অন্য গ্রহের কম্বিনেশন দরকার, কিন্তু যেখানে জমি সেখানে অবশ্যই মঙ্গলের ভূমিকা গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এই প্রপার্টি ক্রয় করতে গিয়ে পিছু পা হচ্ছিলেন, একটা সাহস পাচ্ছিলেন না, একটা এনার্জি পাচ্ছিলেন না, একটা ভয় ভয় লাগছে যে না করব, যদি কিছু নেগেটিভ হয়, যদি কিছু মন্দ হয়। আবার আপনি যখন ক্রয় করতে গেলেন প্রথমে দেখলেন একটা সমস্যা তৈরি হচ্ছে, যেটা নিয়ে আপনি আরও বেশি চিন্তিত হয়ে পড়েছেন। আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা, এই সমস্ত চিন্তার অবসান ঘটবে, এই সমস্ত চিন্তাগুলি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। আমি মনে করি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাক্রম আরও বাড়বে, আমি মনে করি ধীরে ধীরে ডেভেলপমেন্টের মাত্রাক্রম আরও বাড়বে, পরিস্থিতি আরও স্বাভাবিক হবে এবং আপনার ঈপ্সিত জমি, আপনার ঈপ্সিত বাড়ি, আপনার ঈপ্সিত প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে আপনি কয়েক ধাপ এগিয়ে যেতে পারবেন। ইভেন যাদের এডুকেশনাল প্রবলেম হিউজ পরিমাণে হচ্ছে, কেমন ধরনের প্রবলেম? এর আগে যখন আপনি এডুকেশনে ছিলেন, আপনি যে প্রবলেমটা বেশি লক্ষ্য করতে পারছিলেন সেটি হলো আপনার কো লার্নারদের সাথে সমস্যা। দ্বিতীয়ত, আপনার যিনি সুপারভাইজার আছেন, আপনাকে যিনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তার সাথে আপনার ঠিক বনিবনা হচ্ছে না, বা কোথাও যেন আপনি রেগুলার পিএইচডি করছেন তারপরেও আপনার যারা সিনিয়র আছেন তাদের থেকে আপনি ঈপ্সিত সহায়তাটা পাচ্ছেন না। দেখুন, অবশ্যই কিছু কিছু এক্সামিনেশন, কিছু কিছু পরীক্ষার ক্ষেত্রে আপনার সিনিয়র বা কিছু কিছু কোর্সের ক্ষেত্রে সিনিয়র বা সুপারভাইজারের পরামর্শটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে রিসার্চ ওয়ান অফ দেম, একটা অন্যতম বিষয়। যে সমস্ত জাতক জাতিকারা রাশি হচ্ছে তুলা এবং আপনি পিএইচডি বা সমগোত্রীয় বিষয়গুলির সাথে সংযুক্ত রয়েছেন, কোথাও যেন গিয়ে আপনি এগোতে পারছেন না, আমি মনে করি সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং ফাইনালি আপনাকে একটা কথা বলতে চাই, দেখুন তুলা রাশির 21 তারিখ থেকে যখন মঙ্গল গ্রহের অষ্টমতম দৃষ্টি রবির উপরে থাকবে, এখানে কিন্তু মাথায় রাখতে হবে সফলতার ধরনটা চেঞ্জ হবে। এর আগে আপনি কি করেছেন, বারংবার রিকোয়েস্ট করেছেন একটা কাজ করানোর জন্য, বারংবার অনুগ্রহ করেছেন যাতে কাজটা কমপ্লিট করা যায়, কিন্তু আপনার সেই অনুনয় বিনয় কোনোটাই কাজে লাগেনি। এইবার হয়তো আপনি একটু ধমকের সাথে, একটু জোরের সাথে হয়তো কাজটা কমপ্লিট করানোর চেষ্টা করতে পারেন। সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো তুলা রাশির জাতক জাতিকাদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জায়গা থাকছে। অনেক ক্ষেত্রেই পরিবর্তনের বাসনা বা পরিবর্তন হবে সেই ধারণাটা রাখা যেতে পারে। ধীরে ধীরে তুলা রাশির যে উন্নতি সম্ভব এটি নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। মাথায় রাখুন, ডেভেলপমেন্ট হবে। তুলার এডুকেশন ডেভেলপমেন্ট, গৃহজ সমস্যার সমাধান, পরিবারের সদস্যদের সাথে যাদের অসুবিধা আছে, পরিবারের সদস্যদের সাথে যাদের অসন্তোষ রয়েছে, তাদের ক্ষেত্রেও যে আমরা বিস্তর পজিটিভিটি পেতে চলেছি সেই বিষয় নিয়ে কোনো ডাউট নেই। তুলার যারা ব্যবসায়ী আছেন, সপ্তম ইনভলভ এই কম্বিনেশনে, সো ব্যবসার কিছু পরিবর্তন সম্ভব, হয়তো ব্যবসার মোট পরিবর্তন হতে পারে। ব্যবসায় আপনি যেভাবে পরিকল্পনা করে এগোচ্ছিলেন সেই ধ্যান ধারণা, প্রচলিত ধ্যান ধারণার পরিবর্তনের সংযোগ লক্ষ্য করতে পারছি। অনেক ক্ষেত্রে এটা বলা যেতে পারে রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, বাস্তবিক অর্থে আমরা বিভিন্ন রকম পরিবর্তনের এক্সপেকটেশন রাখতে পারছি বা রাখতে পারি। এবং সিস্টেমেটিক্যালি এটা বলা যেতেই পারে যে তুলার আমরা অনেকগুলো বিষয়ে দক্ষতার পরিচয় দিতে পারবো। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকগুলো বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। তাদের দাম্পত্য, তাদের সাংসারিক সমস্যা, লিগাল যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে, সেই লিগাল প্রবলেমের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সংসার জীবনে ঝামেলার জন্য কিছু দিন বা কিছু মাস স্বামী স্ত্রী তারা কিন্তু সেপারেট থাকেন। এবার দেখুন, সেপারেট থাকা মানে ডিভোর্স একদমই কিন্তু নয়। অনেকের ক্ষেত্রেই কর্মজীবনের পার্সপেক্টিভে তাদের কিন্তু সেপারেট থাকতে হয়।
কিন্তু প্রচলিত ধ্যান ধারণার মধ্যে গেলে হবে না। যদি প্রকৃত অর্থেই দেখা যায় যে না, সেপারেট হয়েছে এবং আপনি এখনও চাইছেন সংসার করতে, তার দিক থেকেও কোনো রকম নেগেটিভ যে শুরু করা, like law litigation and so সেগুলোর কোনো অবকাশ নেই। দেন দেয়ার এ চান্স, সেখানে একটা চান্স রয়েছে যে নতুন করে আবার কিছু ভাবনা চিন্তা করা যেতে পারে, নতুন করে আবার কিছু শুরু করা যেতে পারে। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি যদি প্র্যাকটিক্যালভাবেই আপনারও এই ধরনের একটা অবকাশের জায়গা আপনি লক্ষ্য করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই নতুন করে ভাবনা চিন্তা করা যায়, নতুন করে পরিকল্পনা করা যায়, তাতে সাকসেস আসবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। রাশি যদি নিশ্চিতভাবেই আপনার হয়ে থাকে তুলা, তুলার আমরা বেশ কিছু বিষয়ে পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। এবং যেমনটি আপনারা জানেন যে তুলা রাশি বর্তমানে অনেক নেগেটিভিটি থেকে মুক্ত। তবে হ্যাঁ, দ্বাদশে কেতুর অবস্থান শত্রুকে অনেক বেশি বাড়িয়েছে। বাড়িতে শত্রু, কর্মজীবনে শত্রু, অর্থাৎ শত্রুর জায়গা নিয়ে তুলা রাশির একটা মনতা বা মনোকষ্টের জায়গা আছে। আমি মনে করি সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এবং ডেফিনেটলি আমরা অনেক ভালো থাকবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি। আপনার মতামতটি জানান। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।